১ম থেকে ১২শ শ্রেণির করোনা বাড়ার কারণে স্কুল কলেজ ছুটি বাড়বে। তাহলে আজকের প্রসঙ্গের ভিডিওটি কি তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছো। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো টপিকটি শুরু করা যাক। দেশে করোনা 2 জনের মৃত্যু, শনাক্ত আরও 15 জন। তাহলে 2 জন মৃত্যু হয়েছে, আরও শনাক্ত হয়েছে 15 জনের। দেশ জুড়ে বাড়ছে করোনার সংক্রমণ। তাহলে দেশ জুড়ে এখন বেড়ে চলেছে কি করোনার সংক্রমণ। তারপর দেখো, করোনা হাসপাতালের রোগীদের ভিড় বাড়ছে। তাহলে এখানে দেখো প্রত্যেকটা হসপিটালে এখন আবার করোনার রোগীদের ভিড় বাড়ছে। করোনা প্রতিরোধের শিক্ষা প্রতিষ্ঠানের 5টি নির্দেশনা। তাহলে এই করোনার প্রতিরোধে শিক্ষা প্রতিষ্ঠানের যে 5টি নির্দেশনা আছে এখন সেই সম্পর্কিত আমরা আলোচনা করব। তাহলে 5টি নির্দেশনা কি কি চলো দেখে নেওয়া যাক। চলো প্রথম নির্দেশনা দেখো, ঈদের ছুটি ও গ্রীষ্মকালীন ছুটি। তাহলে ঈদের যে ছুটি দিয়েছে তার গ্রীষ্মকালীন ছুটি। সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর ১ম থেকে পঞ্চম শ্রেণীর ঈদ ও গ্রীষ্মকালীন ছুটির শেষ 23 জুন। মাধ্যমিক স্কুল ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ঈদ ও গ্রীষ্মকালীন ছুটির শেষ 19 জুন থেকে 21 জুন। কলেজগুলোর ঈদ ও গ্রীষ্মকালীন ছুটির শেষ 17 জুন থেকে 21 জুন। তাহলে প্রত্যেকটা স্কুলের এই নির্ধারিত টাইমে তাদের ছুটি দেওয়া আছে, এই নির্ধারিত টাইমে খোলার কথা আছে। তাহলে দেখো প্রত্যেকটা এখানে আমি দিয়ে দিয়েছি যে তোমাদের যে অনুসারে যারা প্রাইমারি লেভেলের আছো ১ম থেকে পঞ্চম শ্রেণী তাদের হলো 23 জুন, আর যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর আছো তাদের 19 জুন থেকে 21 জুনের মধ্যে খুলবে। আর কলেজ শাখায় যারা আছো তাদের 17 জুন থেকে 21 জুনের মধ্যে তোমাদের স্কুল খোলার কথা। কিন্তু দেখো করোনার প্রভাবে স্কুল কলেজ, তাহলে করোনার প্রভাবে স্কুল কলেজের কী সমস্যা হবে সেই সম্পর্কিত দেখো। কিন্তু কয়েকদিনের মধ্যেই স্কুল কলেজ খুলে দেওয়া হচ্ছে। এই করোনার প্রভাবে স্কুল কলেজ অনেকটাই ক্ষতিগ্রস্ত হতে পারে। অনেক শিক্ষার্থীরা করোনায় সংক্রমিত হতে পারে। এই পরিস্থিতি স্কুল কলেজের ছুটি আরও বাড়ানো হবে কি না তা নিয়ে চিন্তিত শিক্ষার্থীরা এবং অভিভাবকরা। তাহলে এখানে দেখো যে এগুলো দেওয়া আছে, স্কুল কলেজ খুলে দেওয়ার যে প্রভাবটা আছে এবং ক্ষতিগ্রস্ত করোনা হলে শিক্ষার্থীদের যে প্রভাবটা পড়বে সেই সম্পর্কিত এখন সকল শিক্ষার্থীরা এবং অভিভাবকরা অনেক চিন্তিত আছে।
এইচএসসি পরীক্ষার্থীর করোনা পজিটিভ। এইচএসসি দেখো 2025 ব্যাচের দুইজন পরীক্ষার্থী করোনা ভাইরাস আক্রান্ত হয়েছে। তাহলে এইচএসসি যারা পরীক্ষা দিবে তাদের মধ্যে থেকে দুইজন শিক্ষার্থী ইতিমধ্যে করোনায় আক্রান্ত হয়ে গেছে। শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, স্বাস্থ্য অধিদপ্তর ভিত্তি করে শিক্ষা মন্ত্রণালয় স্কুল কলেজে 5টি করে নির্দেশনা দিয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর থেকে করোনার জরুরি নির্দেশনা আসা মাত্রই শিক্ষা মন্ত্রণালয় স্কুল কলেজের ছুটি বাড়াবে। তবে স্কুল কলেজ খুললে সংক্ষিপ্ত করা হবে এবং সেই সাথে মাস্ক পরা সহ বাড়তি সতর্ক মেনে চলতে হবে। তাহলে দেখো, তাহলে এখানে যে নির্দেশনার ভিতরে 5টি তোমাদের কি করতে হবে, এখানে যে নির্দেশনা, জরুরি নির্দেশনা আসা মাত্রই তোমাদের শিক্ষা মন্ত্রণালয় স্কুল কলেজের ছুটি বাড়াতে পারে, অথবা তোমাদের যে নিয়মকানুন আছে মাস্ক পরতে হবে, পরিধান করতে হবে এবং বাকি যে সতর্ক আছে সেগুলো মেনে চলতে হবে। আজকে এই পর্যন্ত আপডেট ছিল। পরবর্তী আপডেট খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবো এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করে সঙ্গেই থাকো। আল্লাহ হাফেজ।